ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে তটিনী তো অপেক্ষা করছিল কখন নিশা ফোন করবে, ঠিক তখনই নিশা ফোন করে। তো তটিনী তাড়াতাড়ি করে ফোনটা ধরে। নিশা ফোন ধরেই বলছে যে ওদেরকে তুলে নিয়েছি। তখন তটিনী বলছে ভেরি গুড, ওদেরকে গোপন ডেরায় নিয়ে যাও, আর আজ রাতে অপারেশন করবে তটিনী গাঙ্গুলি। আজ রাতে যেভাবেই হোক না কেন আমি আমার লাট্টুকে চাই, আমার সন্তানকে চাই, আর ওই বিজিত লাহিড়ী আর আয়ুষের সন্ধান আমি চাই। এই বলে তটিনী ফোনটা রেখে দেয়। অপরদিকে পরশুরামরা তো নিশাদের গাড়ি ফলো করতে করতে ওদের পেছন পেছন চলে আসে সেই পুরনো ডেরায়। অপরদিকে একজন লোক আসে তটিনীর সঙ্গে দেখা করতে, সঙ্গে একটা সুটকেস আছে। ও তো প্রথমে অনুমতি নেয় একজনের সঙ্গে যে তটিনীর সঙ্গে দেখা করবে। তখন লোকটা বলছে যে এখন তো দেখা করার সময় নয় স্যার, এখন দেখা করা যাবে না। তখনই তো সেই তটিনীর লোকটা বন্দুকটা বের করেই সেই ওয়ার্ড বয়ের মাথায় ধরে আর বলছে এখানে কিন্তু গুলি চালিয়ে দেবো বলে রাখলাম। এবার ওয়ার্ড বয়টা তো ভয় পেয়ে যায়, বলছে স্যার আপনি কি করছেন, প্লিজ গানটা ঢোকান। তখন তটিনীর সেই লোকটা সেই ওয়ার্ড বয়ের কানে কানে কি যেন একটা বলে। তখন ওয়ার্ড বয়টা শুনে বলছে ঠিক আছে স্যার, আপনি চলুন আমার সঙ্গে। তারপরে লোকটা তটিনীর কেবিনে ঢোকে, দেখে যে তটিনী ঘুমাচ্ছে। তারপরে এই লোকটা বলছে সিদ্ধার্থ রিপোর্টিং ম্যাম। তটিনী তখন তাকায়, সিদ্ধার্থকে দেখে বলছে হাই সিদ্ধার্থ। তখন সিদ্ধার্থ বলছে ম্যাম আপনি রেডি হয়ে নিন, হাতে সময় বেশি নেই, আমি বাইরে ওয়েট করছি। নার্স তারপরে এই ঘরের ভিতরে ঢুকে সিদ্ধার্থ চলে গিয়ে তো নার্স তটিনীকে জিজ্ঞেস করছে এসব কি হচ্ছে, একটা লোক আপনার ঘরের ভিতর ঢুকেছিল আর এই সুটকেসটার মধ্যে কি আছে? তটিনী বলছে আপনি একটু বাইরে দাঁড়ান, আমি চেঞ্জ করবো। নার্স বলছে চেঞ্জ করবো মানে? তিনি বলছে যে আমি একটু হসপিটাল থেকে বেরোবো, আপনি কাউকে বলবেন না। নার্স বলছে আপনি কি বলছেন, এখান থেকে বেরোবেন মানে? তটিনী বলছে আপনি আমাকে এখান থেকে হুইল চেয়ার করে বার করবেন। নার্স জিজ্ঞেস করছে যে আপনি হুইল চেয়ারে করে কোথায় যাবেন ম্যাডাম? তখন তটিনী বলছে সেটার কৈফিয়ত আমি আপনাকে দেবো না সিস্টার, যেটা বলছি সেটা করুন প্লিজ। নার্স বলছে কিন্তু আপনি এখন কোথাও যেতে পারেন না, রিস্কি হয়ে যাবে সেটা, আপনি বুঝতে পারছেন না আপনার সবে অপারেশন হয়েছে, কোথাও যদি কোনোভাবে লেগে যায় তাহলে আপনি সারা জীবনের মতো পঙ্গু হয়ে যেতে পারেন। তটিনী বলছে আমি জানি আমি পঙ্গু হয়ে যেতে পারি, কিন্তু যেতে তো আমাকে হবেই। নার্স বলছে আপনি এত বড় রিস্ক কিসের জন্য নিচ্ছেন? তটিনী বলছে দেশের জন্য। নার্স তো একটার পর একটা প্রশ্ন করছে, তটিনী রেগেছে, বলছে আপনি প্লিজ বাইরে যান, আমার হাতে সময় নেই, আপনি শুধু একটা হুইল চেয়ার নিয়ে রেডি হয়ে থাকবেন। তখনই তো সেই নার্সটার ফোনে পিকো ফোন করে। তো নার্সটা তটিনীকে ফোনটা দেয়। তো তটিনী হ্যালো বলতেই পিকো কাজ যায়, বলছে মামি আমি জানো তো খুব লক্ষ্মী মেয়ে, প্রিন্সিপাল ম্যাম আমাকে বাড়িতে দিয়ে গেছে। মামি তুমি জানো আমি লাট্টুকে না খুব মিস করছি, আর সঙ্গে তোমাকেও। আর তুমি জানো মামি আমি সত্যি খুব লক্ষ্মী মেয়ে হয়ে গেছি। মামি আমি ঘরের একা সব কাজ করেছি জানো তো। তখন তটিনী জিজ্ঞেস করছে পিকো তোমার পা কোথায়? তখন পিকো বলছে যে পা তো ওই কি একটা আছে না কমিশন না কি বললো, ডাক্তারি নাকি অনেক টাকা খরচ হবে সেই সবের জন্য গেছে।
পিকু কাঁদছে আর বলছে, মামি আমি তোমাদের সকলকে খুব মিস করছি জানো তো, তোমরা তাড়াতাড়ি চলে এসো না বাড়িতে। তটিনী কাঁদছে আর বলছে, আসবো মা, খুব তাড়াতাড়ি ফিরে আসবো, কিন্তু তোমার পায়ের কি কাণ্ড বলো তো, এই অবস্থায় তোমাকে এইভাবে ফেলে রেখে কোথায় যায়, এত বড় একটা ঘটনা ঘটলো। তখন পিকু বলছে, না মাম্মি, পা বললো তো বাইরে গার্ড আছে।
পিকু কাজে আর বলিয়ে যাচ্ছে যে কালকে আমার unit test mummy, Bengali unit test, আমি খুব ভালো করে কালকের এক্সাম দেবো মাম্মি, তুমি দেখো। কিন্তু আমি তো ভাইকে খুব মিস করছি মাম্মি, ভাই কখন আসবে? তটিনীও কাজে বলছে তুমি একদম চিন্তা করো না, ভাই ঠিক ফিরে আসবে, তুমি দেখো, আর আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো, ঠিক আছে? আর এখন দেখি তোমার পা কোথায়, একটু খোঁজ নি। এই বলেই পিকু ফোনটা রেখে দেয়।
তটিনী তারপরে পরশুরামকে ফোন করে। পরশুরাম ফোন ধরতে তটিনী জিজ্ঞেস করছে, তুমি কোথায়? পরশুরাম কাজে আর বলছে, আসলে কি বলতো, এই ট্রিটমেন্টে অনেক টাকা খরচ হয়ে গেছে তো সেই কারণে। তখন তটিনী বলছে, I am sorry. Parashuram বলছে, না না, it's all right. আচ্ছা তুমি আমাকে একটা কথা বলবে, তোমার চোটটা লাগলো কি করে? তটিনী তো মিথ্যে কথা বলছে যে চোটটা কি করে লাগলো আমি বুঝতে পারছি না। পরশুরাম মনে মনে বলছে, আমি শুধুমাত্র একমাত্র জানি তটিনী যে তোমার চোটটা কি করে লেগেছে। I am sorry Totini, তুমি আমার জন্যই পড়ে গেছিলে।
তুমি আমার জন্যই পড়ে গেছিলে তটিনী, আর আমি নিজেকে জাস্ট কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তটিনী তখন কাজে আর বলছে, তুমি না প্লিজ তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাও, মেয়েটা একা ঘরে আছে, একা ঘরে ঘর ঝাড় দিচ্ছে, বিছানা করছে,
ও আবার বলছে নাকি খাবারও গরম করবে। আচ্ছা ও যদি গ্যাস জ্বালায় তো জানে না, যদি কিছু হয়ে যায় তখন? পরশুরাম বলছে, না না তুমি চিন্তা করো না, আমি তার আগেই বাড়ি ফিরে যাবো, আমি পিকুকে বলে দিচ্ছি ও যাতে গ্যাসে হাত না দেয়। তটিনী তো আবারও সেই একটাই প্রশ্ন যে আমার লাট্টুটা কোথায় গো? পরশুরাম তখন কাঁদছে আর বলছে, তুমি একদম চিন্তা করো না তটিনী, আমাদের লাট্টু ঠিক ফিরে আসবে। তটিনী, আমাদের লাট্টুকে ফিরতেই হবে বলো, কারণ আমাদের লাট্টুটা যদি না ফেরে তাহলে তো আমাদের সারা পৃথিবীটা একেবারে ফাঁকা হয়ে যাবে, তাই না? আমাদের লাট্টু ফিরে আসবে তটিনী, তুমি একদম চিন্তা করো না। এই বলে তো পরশুরাম কাঁদছে খুব। তটিনী বলছে, তুমি কাঁদছো? পরশুরাম বলছে, না না কিছু না। তটিনী বলছে, শোনো না, কাল সকালে পিকুর ইউনিট টেস্ট আছে।
পরশুরাম বলছে, তুমি চিন্তা করো না, আমি ফেরার সময় একটু খাবার দাবার নিয়ে যাব, ও একটু ফ্রুটস ট্রুটস নিয়ে নেবে টিফিনে। তটিনী বলছে, আমার লক্ষ্মী বরটা।
এই বলেই তটিনী ফোন রেখে দেয়। অপরদিকে পিকু তো একা একা বাসন মাজে আর কাঁদছে আর বলছে যে আমি একা সব করে নেব, কিন্তু ঠাকুর তুমি শুধু আমার মাম্মিকে আর ভাইকে ফিরিয়ে দাও না প্লিজ। পিকুর ফোনে তখনই পরশুরাম ফোন করে। তো পিকু ফোন ধরে, ফোন ধরে বলছে কে? তখন পরশুরাম বলছে, আমি পা বলছি মা, তুমি একটা কাজ করে ফোনটা চার্জ দিয়ে রেখেছো তো? পিকু বলছে, হ্যাঁ পা, কিন্তু পা তুমি কখন আসবে?
পরশুরাম তোকে জিজ্ঞেস করছে, তুমি এখন কি করছো মাম্মা? তখন পিকু বলছে, আমি বাসন মাজছি পাপা, রাতেরবেলা তো খাওয়া দাওয়া করবে, সেই কারণে বাসনটা মেজে রাখছি পা। পরশুরাম বলছে, মা তুমি কেন বাসন মাজছো, আমি যাচ্ছি তো, আমি গিয়ে বাসন মেজে নেবো। পিকু বলছে, না পা, আমি মেজে নিচ্ছি বাসন। পা তুমি শুধু একটা কাজ করো, ভাইকে ফিরিয়ে এনে দাও না, বলো না আমি কার সঙ্গে গেম খেলবো, কার সঙ্গে আমি ঝগড়া করব। পরশুরাম বলছে, ভাই ঠিক ফিরে আসবে মাম্মা। তো তখন পিকু বলছে, প্রমিস করছো তো? তখন পরশুরাম বলছে, হ্যাঁ প্রমিস মা।
পরশুরাম আর পিকু তো ফোনে কথা বলে ফোন রেখে দেয়। দুজনেই কাছে। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।